আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জিএম শহীদুল ইসলাম আজকে আপনাদের জন্য সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড জামশিং এলাকায় ৫ শতাংশের একটি খালি জমি নিয়ে হাজির হয়েছি। জমির সামনে দর্শক রাস্তা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দর্শক ২০ ফিটের একটি রাস্তা, অনেক বড় একটি রাস্তা। এবং এই রাস্তা থেকে সামনে যে সাব রাস্তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ১০ ফিটের সাব রাস্তা। এই ১০ ফিটের সাব রাস্তার সাথেই কিন্তু আমাদের জমিটা অবস্থিত। দর্শক, আমি এখন সরাসরি আপনাদেরকে আমাদের জমিতে নিয়ে যাব। আমাদের জমিটা সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড জামশিং এলাকায় অবস্থিত। আমাদের জমিটার সীমানাটা দর্শক আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন সামনে, এবং ভিতরেও বাউন্ডারি করা আছে দর্শক, মাঝখানে পার্টিশন করা আছে, এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে পার্টিশন করা আছে দর্শক, পিছনে বাউন্ডারি করা আছে দেখতে পাচ্ছেন। জমির পরিমাণ ৫ শতাংশ, জমির পরিমাণ ৫ শতাংশ রাস্তার অংশ সহ। এবং পাশে কিন্তু একটি ফ্যাক্টরি আছে দর্শক, দেখতে পাচ্ছেন পাশে একটি ফ্যাক্টরি রয়েছে। এটি হচ্ছে আপনার একটি অয়েল মিল, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ফ্যাক্টরি। এবং জমির সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু ১০ ফিটের একটি রাস্তা। এই রাস্তার অংশ সহ জমির পরিমাণ ৫ শতাংশ। জমিটা খুবই সুন্দর স্কোয়ার একটি জমি। এটি সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড জামশিং এলাকা অবস্থিত। ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র ২ কিলোমিটার ভিতরে এর অবস্থান। জমিটার প্যাকেজ মূল্য পড়বে ৪৫ লক্ষ টাকা। জমিটার প্যাকেজ মূল্য পড়বে ৪৫ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। এককালীন পেমেন্টের ক্ষেত্রে বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে। যারা এই জমিটা ক্রয় করতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।